হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো এই জিনিসটা তো আপনারা চিনছেনই, এটা কোন জায়গা। এটা হলো জাফলংয়ের, আর এইটা হলো ইন্ডিয়ার ডাউকি। এই শহর ডাউকি শহর। এই শহরটা দিয়া আপনার এখানে আমাদের একটা বর্ডার আছে, ওই যে এই পাহাড়টার পরে একটা বর্ডার আছে আমাদের, ওই বর্ডার দিয়া এই ডাউকি শহরে ঢোকে আর কি, যেটা অনেক সুন্দর একটা শহর। এই যে দেখতেই পাচ্ছেন, রাত্রে অনেক সুন্দর লাগে। আজকে আমরা আমাদের এই যে এই পাশেই আমরা হোটেলে ছিলাম সন্ধ্যায়, আজকে রাত্রে ওইখানে ছিলাম আমরা। যে রাতে অনেক সুন্দর লাগে যখন বাতিগুলি জ্বলে পাহাড়ের উপরে, লাগে যেমন কি তারা জ্বলতেছে, এত সুন্দর লাগে, ঠিক আছে। এই জন্য আমরা এইখানেই ছিলাম আজকে। তো ভোর আজকে সকাল এখন বাজে 8টা, আমরা ঘুম থেকে উঠলাম। ওঠার পরে দেখলাম যে পর্যটকরা আসছে, মোটামুটি পর্যটকরা খারাপ না, অনেকেই আসছে। তো এই জন্য ভাবলাম যে কিছু ফ্যামিলি ছবি নেই, তো ফ্যামিলি নিয়ে আসছি আজকে। আর এই যে দেখতেছেন পাহাড়, আর ওই পাহাড়ের পরে যে পাহাড়গুলি লাগে যেমন মেঘের সাথে মিশে আছে, ঠিক আছে, এত সুন্দর পাহাড় দেখার মতন। আর এটা হইলো জাফলং, যেটা জিরো পয়েন্ট, ওই যে ভারত থেকে পানি আসে, ওই যে পাথরগুলি, এখন পানি কম, এই জন্য পাথরগুলি জেগে আছে আর কি। যদি পানি বেশি থাকতো তাহলে পাথরগুলি তেমন একটা দেখা যাইতো না, পানির নিচে থাকতো, আরও সুন্দর লাগতো। এখন কিন্তু মোটামুটি পানি নাই তো এই জন্য আর কি ওই উপরে উঠা গেছে পাথরগুলি। আর আপনারা তো জানেনই যে পাথর মানে মানুষের হাতে লাগলে পাথরগুলি আর বড় হয় না, কিন্তু হাতে যাওয়ার না না লাগে ওই পর্যন্ত পাথরগুলি বড় হয়, বুঝছেন? এই হলো গিয়া মূল কারণ। আর আল্লাহর রহমত বাংলাদেশে যে পাথরের খনি বাংলাদেশে, এবং ভারত থেকে যে পানি আসে, ওই পানি থেকে বালু আসে, ওই বালু থেকেই বাংলাদেশে মূলত এই পাথরগুলি বড় হয়। এটা হলো এই যে পাথরের স্থান, ঠিক আছে। তা অনেক সুন্দর লাগলো বন্ধুরা, জানাইবেন যে কেমন লাগলো। আমরা আরও ওই এখন যাব হইলো মায়াবী ঝর্ণায়, যে ঝর্ণাটা মায়াবী ঝর্ণায় বৃষ্টি হইলে সবচেয়ে সুন্দর হয়, কিন্তু আজকে বৃষ্টি নাই তো। আর সিলেটে বৃষ্টি না হইলে মজা নাই, কারণ বিভিন্ন ধরনের ঝর্ণা দেখা যায়, আর ঝর্ণা না থাকলে কিন্তু এই জাফলংয়ে বেশি একটা মজা হয় না, ঠিক আছে। তো ওই যে দেখা যাইতাছে, আসলে আমরা তো সব সময় বলি আসলে বাংলাদেশ তো মুসলিম কান্ট্রি। দেখেন ওদের ওইখানে দুই তিনটা মন্দির ওই যে দেখাই যায়, এই যে আমার মোবাইলে দেখতাছেন ভিডিওতে, ওই যে পাহাড়ের উপরে মন্দির দেখা যায়, ঠিক আছে। এটা পুরো একটা শহর, এটার নাম হলো ডাউকি শহর। আর এটা আপনার যাইতে হয়, এইখান দিয়ে একটা বর্ডার আছে, ওই বর্ডার দিয়া যাইতে হয়, যেটা মেঘালয়। আমরা দেখতে পারতাছি এই যে আমার সামনে একটা পাহাড় আছে, এটার পরে আর একটা পাহাড় আছে, ওইটার ভিতরে একটা শহর আছে। মানে রাতে এত সুন্দর লাগে, আসলে না দেখলে বোঝা যায় না। যদি কেউ আসেন জাফলংয়ে, অবশ্যই থাকার চেষ্টা করবেন রাতে। মানে সকালে পুরা ভিউটা আপনি পাবেন। যখন সূর্যটা ওঠে পাহাড়ের সাইড দিয়া, এত সুন্দর লাগে। যদি কেউ আসেন এখানে ফ্যামিলি নিয়ে, তো ইয়া থাকবেন, মানে এখানে থাকবেন, থাকলে অনেক কিছু বুঝবেন। আর আগে জাফলংয়ে যেমন হোটেল ছিল না থাকার জন্য, এখন কিন্তু আপনি কম প্রাইসের ভিতরে ভালো ভালো হোটেল হয়েছে, ঠিক আছে, থাকতে পারবেন। অনেক সুন্দর সুন্দর হোটেল হয়েছে। আমরা যে হোটেলটা রয়েছি, আমরা তিনটা ফ্যামিলি নিয়ে আসছিলাম, আমরা মাত্র 2500 টাকায়, অনেক সুন্দর। কিন্তু এসি নাই, নন এসি, কিন্তু থাকার মতন, দেখার মতন সুন্দর পরিবেশ। আর উনি হলো আমাদের ঢাকার, মানে যেই লোকটা এই হোটেলটা দিছে মানে থাকার জন্য, সেই লোকটা হইলো ঢাকার। এই ঢাকার জন্যই বেশিরভাগ ওইখানে থাকা, যেহেতু আমাদের এলাকার, তো এখানে তো থাকতেই হবে, এই জন্য আমরা রাতে রয়ে গেছি, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই।